নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সময় বিষ এবং অমৃত দুটোই উঠে এলে ভোলানাথ সেই বিষ পান করেছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করবার জন্য এবং তাকে শীতলতা দান করার জন্য দেবী পার্বতী সেই সময় তাকে স্তন পান করিয়েছিলেন। তাই সেই সময় থেকেই সেই প্রথা চলেই আসছে, এই শ্রাবণ মাসে ভোলানাথকে সন্তুষ্ট করবার জন্য, তাকে শীতলতা দান করার জন্য ভক্তরা জল এবং দুধ ঢেলে থাকে। তাই এই শ্রাবণ মাসে বিভিন্ন শিব মন্দিরে দলে দলে ভক্তরা ছুটে যায় বাবার মাথায় জল ঢালার জন্য। দূর দূরান্তে যাওয়া সবার পক্ষে যদি সম্ভব নাও হয়, তাহলে অন্তত বাড়ির পাশাপাশি কোনো মন্দিরে বা বাড়িতেই নিয়মনিষ্ঠা মেনে বা ভক্তি সহযোগে পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। শিব অল্পেই সন্তুষ্ট, তাই তার আরেক নাম আশুতোষ। সারা শ্রাবণ মাস বা প্রত্যেকটা সোমবার শিবকে সন্তুষ্ট করার জন্য কয়েকটি ছোট্ট নিয়মাবলী পালন করা যেতেই পারে। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে পঞ্চামৃত বা দুধ গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে তারপর আকন্দ ফুলের মালা পরিয়ে বা কয়েকটি ধুতুরা ফুল, অপরাজিতা ফুল, বেল সহ কয়েকটি গোটা ফল নিবেদন করুন। 21টি বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে ভোলানাথকে অর্পণ করুন এবং সারাদিনে যতবার সম্ভব ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পূজাপাঠ হয়ে গেলে ফল গ্রহণ করতে পারেন। ওই দিন শস্যজাত খাবার না খাওয়াই উচিত, তবে সম্ভব না হলে নিরামিষ আহার গ্রহণ করুন। মনের মতো জীবনসঙ্গী পেতে বা দাম্পত্য জীবন সুখময় করতে অথবা যে কোনো কাজে বাধাপ্রাপ্ত হলে কিংবা সর্বমনস্কামনা পূর্ণ করতে শ্রাবণ মাসে এইভাবে শিব পূজা করে শিবকে সন্তুষ্ট করে শিবের কৃপা লাভ করাই শ্রেয়। ওম নমঃ শিবায়।